আজ একটু অন্যরকমভাবে মোচার বড়া করলাম, প্রথমবারই করলাম। মোচার ফুলগুলোকে সাধারণত কুচি কুচি করে কাটা হয়, কিন্তু আজকে আমি গোটা রেখেই ভেজেছি। বড়া ভাজার জন্য একটা ব্যাটার রেডি করব, তাই একটা বাটিতে বেসন নিয়ে তাতে কালো জিরে, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি, খাওয়ার সোডা, বেকিং পাউডার আর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। বড়াগুলো একটু মচমচে ভাজার জন্যই একটু বেকিং পাউডার দিয়েছি। ভালো করে হাত দিয়ে আগে মেখে নিয়েছি মশলাগুলো বেসনের সাথে, তারপর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। মোচার ফুলগুলো অবশ্য আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেসনের ব্যাটার দিয়ে মোচার ফুলগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গেলে ডুবন্ত তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিয়েছি। মোচার বড়া তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। টাটা সবাইকে। আজ একটু অন্যরকমভাবে মোচার বড়া করলাম, প্রথমবারই করলাম। মোচার ফুলগুলোকে সাধারণত কুচি কুচি করে কাটা হয়, কিন্তু আজকে আমি গোটা রেখেই ভেজেছি। বড়া ভাজার জন্য একটা ব্যাটার রেডি করব, তাই একটা বাটিতে বেসন নিয়ে তাতে কালো জিরে, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য চিনি, খাওয়ার সোডা, বেকিং পাউডার আর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। বড়াগুলো একটু মচমচে ভাজার জন্যই একটু বেকিং পাউডার দিয়েছি। ভালো করে হাত দিয়ে আগে মেখে নিয়েছি মশলাগুলো বেসনের সাথে, তারপর পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। মোচার ফুলগুলো অবশ্য আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেসনের ব্যাটার দিয়ে মোচার ফুলগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেল ভালোভাবে গরম হয়ে গেলে ডুবন্ত তেলের মধ্যে বড়াগুলো ভেজে নিয়েছি। মোচার বড়া তোমরা কারা কারা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। টাটা সবাইকে।